আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথেই আছো। শিক্ষার্থী, আজকে ত্রিকোণমিতি থেকে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের আজকে ত্রিকোণমিতি থেকে আরেকটি অঙ্ক সমাধান দেখাচ্ছি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। একটু খেয়াল করবে যে cos A plus sin A সমান root two cos A হলে প্রমাণ করতে হবে cos A minus sin A root two sin A। তার মানে এইটা দিয়ে এটা প্রমাণ করতে হবে। দেখো অঙ্কটা আমি কত সহজে তোমাদেরকে দেখাই। প্রথমে তোমরা লিখবা দেওয়া আছে, এই জিনিসটা যেটা আমাদের দেওয়া আছে যেটাতে আমরা প্রমাণ করব cos A sin A সমান root two cos A। দেখো সমাধান কিভাবে করি। দেখো তো এই জায়গাটায় এই অঙ্কটায় দুই জায়গায় cos আছে, এখানে আর এখানে, এই জন্য আমরা cos গুলো এক পাশে করব। তাহলে এখানে থাকবে কি আমাদের sin, sin এটা রেখে দিলাম, আর সমানের এই পাশে আমাদের ছিল টু cos A, আর এই cosটা এই পাশে এসে হয়ে গেল মাইনাস cos A। তাহলে কি হলো, sin A এখানে থাকলো। এই জায়গাটা থেকে দেখো তো কি করা যায়, এখানেও cos আছে এখানেও cos আছে, তাহলে cos তুমি কমন নিতে পারো। তাহলে যদি cos common নাও তাহলে cos A এখানে কমন নিলাম, তাহলে এখানে থাকবে কি রুট টু, আর এখানে কিছুই থাকতেছে না যেহেতু কমন নিয়ে নিয়েছে, থাকবে হচ্ছে ওয়ান। এরপর আসো sin A, sorry আমরা কি করবো জানো, এই সমানের এই পক্ষটাকে বাম পাশে নিয়ে চলে আসবো, cos A root two minus one সমান সাইনটাকে ওই পাশে নিয়ে চলে যাব। হ্যাঁ, তুমি যদি ও সম্পূর্ণ পক্ষ সাইড চেঞ্জ করো তাহলে মাইনাস প্লাস দিয়ে কোনো দরকার নাই। কেন দরকার নাই সেটা আমি একটু পরে দেখাচ্ছি। এবার আসো cos A, cos এর সাথে রুট টু sin এ কি আছে বলতো, গুণ আছে না, তাহলে সমানের পাশে যে হবে কি বলতো, ভাগ হয়ে যাবে, তার মানে হবে রুট টু মাইনাস ওয়ান। এবার আসো এই অঙ্কটা কি করবা, যখন এরকম হয়ে গেল আমাদের যে অঙ্কটা প্রমাণ করতে হবে সেখানে দেখো সাইনের সাথে রুট টু আছে, এই জায়গাটা সাইনের সাথে রুট টু আনতে হলে আমরা কি করব দেখো cos এ রাখলাম, এখানে কি করব উভয় পক্ষে মানে লব এবং হরকে নিচে যা আছে তার বিপরীতটাতে গুণ করব। নিচে আছে কি রুট টু মাইনাস ওয়ান, আমরা গুণ করব দেখো রুট টু প্লাস ওয়ান দিয়ে উপরে এবং নিচে রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করলাম। তার মানে আমরা এখানে সাইড নোট দিতে পারি যে লব ও হরকে root two root two plus one দ্বারা গুণ করে। এবার আসো একটু খেয়াল করবে, ভালো করে নজর দাও, cos A cos a এখানে আমরা রেখে দিলাম সমান, এই জায়গাটা কি হয় রুট টু প্লাস সাইন, তার সাথে কি রুট টু প্লাস ওয়ান এর সাথে কি সাইন গুণ আছে, তাহলে রুট টুর সাথে তুমি যদি সাইন গুণ করো তাহলে কি হবে root two sine, root two sine, তার সাথে প্লাস ওয়ান এর সাথে সাইন গুণ করলে হবে প্লাস সাইন এ। আর নিচে কি হবে একটু খেয়াল করো, নিচে রুট টু কে তুমি এ মনে করো আর ওয়ানটাকে বি মনে করো, তাহলে কি হবে a plus b into a minus b, তার মানে তোমার হবে a square minus b square. A square minus b square এখানে কি হলো একটু খেয়াল করো, a square minus b square করলে রুট স্কয়ার কাটা যায়, কাটা গেলে থাকে টু, আর এখানে ওয়ান এর উপর স্কয়ার করলে কি ওয়ান, তাহলে টু থেকে ওয়ান বাদ দিলে কি হয় ওয়ান, নিচের ওয়ানে কোনো ভ্যালু নাই, এই জন্য আমরা এখান থেকে পরের নিচের অংশটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে উপরে আমাদের থাকবে root two sine A plus sine A. এবার তুমি অঙ্কের দিকে তাকাও, কি প্রমাণ করতে বলছিল, cos a minus sin a সমান রুট টু sin a, তাহলে রুট টু sin a আমরা ডান পাশে রেখে দিব আর এই সাইনটা সমানের বাম পাশে নিয়ে চলে আসবো। তাহলে cos a এটা প্লাস আছে, সমানের পাশে নিয়ে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, তাহলে আমাদের হয়ে গেল দেখো cos a minus sin a, cos a minus sin a, আর এই পাশে আমাদের রুট টু sin a থেকে গেল। এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো তো অঙ্কটা কত সহজে করে দিলাম, একেবারে কিন্তু সহজভাবে মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক, একশো পার্সেন্ট তোমাকে শিখতে হবে এই অঙ্কটা, একশো পার্সেন্ট শিখতেই হবে। তার মানে এই অঙ্কটা তুমি এখন যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখে থাকছো অবশ্যই কি করবে, তোমরা অঙ্কটা খাতায় করবা, শুধু একবার দেখে দিলে হবে না, অঙ্ক করা ছাড়া কিন্তু অঙ্ক বোঝা যায় না। এই জন্য অঙ্কটা তুমি খাতায় কয়েকবার করবা, দুই থেকে তিনবার করলে, আর যেই সূত্র বা যেই গুণের নিয়মটা এখানে বললাম, পদ্ধতিটা বললাম, এটা মনে রাখবে, তাহলে দেখবে অঙ্ক তোমার মনের মতো হয়ে গেছে, বুঝতে পেরেছো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদেরকে পরীক্ষার জন্য শুভকামনা জানাচ্ছি, যেন তোমরা পরীক্ষা সবাই সবাই ভালো করতে পারো। এই দোয়া রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।